প্রতারণা, ব্ল্যাকমেইল এবং দীর্ঘদিনের মানসিক ও শারীরিক নির্যাতনের শিকার হয়ে শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়লেন এক যুবতী। মৃতের নাম সামিনা ইয়াসমিন লস্কর, বয়স 26। তিনি কাছাড় জেলার বাগাবাজার রাজনগর গ্রামের বাসিন্দা ময়না বেগমের কন্যা। পারিবারিক সূত্র হইতে জানা যায়, প্রায় 2 বছর আগে সামিনা ইয়াসমিন নিজের মামার বাড়ি হাইলাকান্দি জেলার কারিচড়া এলাকায় বেড়াতে আসেন। একদিন স্নান করার জন্য পুকুরে গেলে স্নান শেষে পাশে একটি স্থানে পর্দার আড়ালে কাপড় পরিবর্তনের সময় তার মায়ের কাকাতো বোনের স্বামী হাইলাকান্দি জেলার কুচিলা এলাকার বাসিন্দা আবুল হোসেন চৌধুরী মোবাইল ফোনে গোপনে সামিনার কিছু অশ্লীল ছবি এবং ভিডিও ধারণ করেন। অভিযোগ অনুযায়ী পরে ওই ছবি এবং ভিডিও দেখিয়ে সামিনাকে ব্ল্যাকমেল করে আবুল হোসেন চৌধুরী। ভয়ভীতি ও মানসিক চাপে ফেলে সামিনার সঙ্গে জোরপূর্বক শারীরিক সম্পর্ক স্থাপন করে সে। প্রায় 2 বছর ধরে বিভিন্ন হোটেল এবং বিভিন্ন স্থানে তাকে নিয়ে গিয়ে এই অবৈধ কাজ সে করে দেয়। পরবর্তীতে বিষয়টি সামিনার মা ময়না জানতে পারলে পারিবারিক চাপে এবং অভিযুক্তের স্ত্রীর মাধ্যমে হাইলাকান্দির বিধায়কের সাথে কথা বলে বিষয়টির মীমাংসার চেষ্টা করেন। ঘটনার ভয়াবহ মোড় নেয় গত 27শে ডিসেম্বর। সেদিন সামিনার মা ময়না বেগম মেয়েকে সঙ্গে নিয়ে কুচিলা এলাকায় আবুল হোসেন চৌধুরীর বাড়িতে যান। সেখানে সামিনা, তার মা এবং মায়ের কাকাতো বোন একসঙ্গে বসে আলোচনা করেন। এক পর্যায়ে ব্যক্তিগত আলোচনার অজুহাতে আবুল হোসেন চৌধুরী সামিনাকে একটি ঘরেও নিয়ে যান। কিছুক্ষণের মধ্যেই ঘর থেকে সামিনার হৃদয় বিদারক চিৎকার শোনা যায়, "আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।" তখন সামিনার মা ও ভাই স্ত্রী ছুটে গিয়ে দেখতে পান সামিনার মুখ থেকে পানির মতন ফেনা বের হচ্ছে। তাৎক্ষণিকভাবে তাকে হাইলাকান্দি সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকরা তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। কিন্তু শিলচর যাওয়ার পথে বন্দুকমারা এলাকায় পৌঁছানোর আগেই সামিনা ইয়াসমিন মৃত্যুর কোলে ঢলে পড়েন। মৃতের মা ময়না বেগম একজন সহজ সরল নারী হওয়ায় শুরুতে আইন পথ সম্পর্কে অবগত ছিলেন না। এলাকাতেও বিষয়টি নিয়ে চাপা আলোচনা চলতে থাকে। অবশেষে সাহস সঞ্চয় করে তিনি তার কাকাতো বোনের স্বামী আবুল হোসেন চৌধুরীর বিরুদ্ধে হাইলাকান্দি সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ময়না বেগমের লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। এই হৃদয় বিদারক ঘটনায় এলাকায় শোক এবং ক্ষোভের পরিবেশ বিরাজ করছে। এবার শুনুন পুরো ঘটনার বিবরণ তুলে ধরে ময়না বেগম কি বললেন।
এমএলএর বাড়িত নে ফোন করিয়া, এমএলএর বাড়িত নে বারইছি, বারইয়া যে ফোন করিয়া তার বাড়িত নিজে নিয়া কইছে, আমি এগু শেষ করিলাইমু, আও তোমরা নিজের নিজের। আমার বইনে ফোন করছে, বুবু, আইও অনো, তাইন যাইতা কি গুয়াহাটি, তো এগু শেষ করিলাই, ইনো আর মানুষ নাইবার কাম নাই, এমএলএর বাড়িত লইয়া গেছো।
তোমার ফুড়িরে কে মারছে?
আবুল মরিবে।
বাড়ি কানো তার?
ইটা কইছে তো।
বাড়ি কানো?
তার বাড়ি কুসলাত।
কিলা মারছে? একবার মারিলিছে নি?
কিলা মারছে?
হ্যাঁ, ও কিতা আমার ফুড়ি বাক্কা সময় বাদে ঘর তনে বারইছে, বারইয়া আনলে মুখে দি ফেনা আইছে, কইছে, "আমারে বাঁচাও, আমারে মেডিকেল লইয়া যাও।" আর কুনতা কইতে পারছে না। আমি আখতা আমার এক বই আইছে, ওগুরে বেটিরে কইছি, ওগুরে ধরগো, ধরগো কইয়া বাক্কা কতখান জাগা আইছি, তার ইনো গাড়ি গুড়ি নাই, টানিয়া লইয়া আইতাম পারি না কুনু হলে, বেশ মুখা অই গেছে এটা। বাক্কা কতখান আইয়া টুকটুকি এখান পাইছি, পাইয়া ওখানে উঠিছি, উঠিয়া আইছি, আইলা কান্দি। তাই অনো আমার দামান দেখ বেটা, নাম পাবি
সাবুদ্দিন। সাবুদ্দিন।
সাবুদ্দিন, ও বেটারে ফোন করি, "বাবা তো তুরা বারো, আমার ফুড়িগু কিতা অই গেছে গিয়া।" কইয়া আলে ও বেটা বারইছে তার বাইর গাছতলাত। বারইয়া আলেও বেটায় দেখছে, দেখিয়া অ্যাম্বুলেন্স ফোন করছে, ফোন করিয়া দিছে মেডিকেল। মেডিকেল দিয়া আলে অক্সিজেন লাগাইছইন, স্যালাইন লাগাইছইন, ইঞ্জেকশন মারছইন, মারিয়া কইছইন, "তোমার ফুড়ির হালত ভালা নাই, মেডিকেল লইয়া যাও, বাঁচতো নায়।" ও মেডিকেল লইয়া যাওয়াত লাগছি, বন্দুক মারাত গেছে, আমার ফুড়ির দম গেছে গিয়া।
কও না, বিচার কিতা চাও তুমি?
আমার উতা আইনে বাবার কুতা জেলা সুন্দর বিচার, আমার সুবিচার খান চাই আমি।
বেগম, বাগাবাজার রাজনগর আমার বাড়ি। আমি থাকি খারিছড়াত। আমার ননন্দর লগে আবুলের একটা সম্পর্ক আসলো আমার মামার বাড়িত থাকিয়া। মামার বাড়িত যে সময় আমার ননদ আওয়া যাওয়া করইন, ওই সময় আবুল আমরার মামা সম্পর্ক, তাইন আইন।
মামার বাড়িটা কই?
খারিছড়া। আওয়ার বাদে ও জাগাত থাকি তানে গুসলর একটা ভিডিও করিয়া তানে ফটো লইছে, লইয়া ও ফটো দিয়া তানে ব্ল্যাকমেল করছে। করার বাদে আমার নন্দে তার লগে রুম ডেট করছইন, রিলেশনও গেলে না হে ফটো এগু ভাইরাল করি দিব কইয়া। এ সময় হে, যে সময় আমার নন্দর লগে রিলেশন করছে রুমর মাঝে, ওই সময় হে সিসি ক্যামেরা লাগাইয়া রাখছে, রাখিয়া আরো ভিডিও করছে, করিয়া আরো ভিডিও দিয়া তানে ব্ল্যাকমেল করা শুরু করছে। ওই সময় তাইন আরেক জাগাত বিয়া আসলো, টেকা 1 লাখ তান মর আসলো, ওগুন হে আত্মসমর্পণ করছে। করার বাদে ও সময়
লেখাইবে বলবো।
ওই সময় আমার নন্দে তারে টেকা 1 লাখ দিছইন, দেওয়ার বাদে হে আবার ব্ল্যাকমেল করে। করার বাদে আমার ননদ আইছইন একদিন কু তার লগে দুয়ার বন মিলাত। দুয়ার বন আওয়ার বাদে হে নিয়া চাইছিল আমার নন্দরে মারিলাইতো, অনো 10-12 জন মানুষেও আমার নন্দরে বাঁচাইছইন গাড়ির আগে পড়িয়া তাইন। ইনোর মানুষও সাক্ষী আছইন। বাঁচানির বাদে অন থাকি তাইন বাড়িত গেছইন, গিয়া আমরার লগে কইছইন। কওয়ার বাদে দুয়ার বন্ধ থাকি যাবার বাদে বাড়িত গিয়ালে আমরা আইছি এমএলএর বাড়িত তো বিচার ওখান লইয়া।
কোন এমএলএ বাড়ি?
জাকির এমএলএ। আবার বাদে শুনি আমরা অনো আইয়ালে শুনি যে হে আমরার উপরে পাল্টা একটা এফআইআর করছে। তে এফআইআর ইগুত আমরা যে কেসর লুটিস গেছে, লুটিসর লগে চাইরটা লম্বর থাকে, ইগুন আমরা পাইছি না যে কেস কিতা, কিন্তু আর আমরা জানতাম পারছি না। ও সময় আমরারে যে এমএলএর বাড়িত থাকি আবুল হোসেন।
যে কেস করছে হে কে? মানে তার বাড়ি কানো?
কুসলাত। ওই সময় আমরারে ঘরতেই বারনির বাদে, এমএলএ বাড়িতেই বারনির বাদে আমার শাশুড়িরে ফোন মারিয়া তান বইনে কইছইন, "তুমি আও বুবু তাইরে লইয়া, জিনিসটা আমরা শেষ করলে মু এমএলএর বাড়ি পর্যন্ত যাইবার কাম নাই, আমি গুয়াহাটিত যাইতাম।"
ও সময় আমার নন্দে কইছইন যে আমরা যাই, এখন যদি ফটো ভিডিও তার কাছে আছে, ভাইরাল
আচ্ছা, করে দে। শুনো, শুনো, যেদিন তাইর ডেড বডি হইছে, মারা গেছে, এদিন কিতা হইছে? এদিন
ও এদিন কুরত তো যাওয়া শুরু হইল। গেছইন, যাওয়ার বাদে ওই সময় তারার ঘরো যাওয়ার বাদে আমরা তো কই তারার একটা সম্পর্ক যে জায়গাতে হইছে, ঘরো যাইবার কাম নাই, বারে উবাই। ওই সময় তানে তান বইনে লইয়া বইয়া গফ করে, 10-15 মিনিট বাদে আমার ননদ ঘর থাকি বার হইয়া আইয়া কইছইন, "আমারে বাঁচাও।" কইয়া মুখে দি তান ফেনা ছুটিছে, তানে লইয়া আমরা টাইন টাইনি কতখান আইছি, আইয়া আমরা বউনা একজনরে ফোন মারছি, মারিয়া হাইলাকান্দির হসপিটাল আনছে, আনার বাদে অন থাকি শিলচর রেফার দিলাইছে। দেওয়ার বাদে বন্দুক মারাত গিয়া আমরার ই বেটি মারা গেছইন। মারা যাওয়ার বাদে আমরা গেছি যে সময় শিলচর মেডিকেল লইয়া, ওই সময় পোস্টমর্টমর রিপোর্টও আইছে যে বিষ খাইয়া মরছে সুগি।
এখন তুমি কিতা চাও?
এখন আমি মহামান্য আদালতের কাছে সুবিচার চাই, আমি এসপি ডিসি স্যার তারার কাছে সুবিচার চাই, যাতে এরকম অন্যায় আর কোনো মেয়েদের সাথে না হয়। এরকম অন্যায় যদি হয় তাহলে আমরা বাঁচবো কিতা দিয়ে? এইসব অন্যায়ের বিচার চাই, তদন্ত করা হোক, সুবিচার হোক।